আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে চলে আসছি একটা দোকানে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রেডিমেড অনেক গার্মেন্টস রয়েছে, অনেক সুন্দর সুন্দর টি শার্ট রয়েছে এখানে, অন্যরকম কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। বিভিন্ন দামের অনেক সুন্দর সুন্দর টি শার্ট রয়েছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর টি শার্ট রয়েছে, ইউনিক ইউনিক টি শার্ট রয়েছে এখানে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। এটা একটি Footpath Market, কিন্তু এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস রয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এদিকে দেখাই, এটা একটা শার্টের দোকান, ইউনিক কালেকশনের সব শার্ট রয়েছে এখানে। আপনারা চাইলে এখান থেকে শার্টগুলো নিতে পারবেন দেখে শুনে, অনেক ভালো ভালো শার্ট রয়েছে। এদিকে দেখতে পাচ্ছেন দোকানের ইউনিক ইউনিক শার্ট রয়েছে। দোকানটি আপনাদের দেখানোর চেষ্টা করি। ইউনিক শার্টের দোকান, অনেক ভালো ভালো শার্ট রয়েছে এখানে। আপনাদের একটু ভিতরের দিকে দেখাই, অসম্ভব সুন্দর কালেকশনের শার্ট রয়েছে এখানে। এটা মূলত একটা ফুটপাত মার্কেটের দোকান, কিন্তু তারপরেও এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আপনারা পাবেন। আপনাদেরকে একটু সামনের দিকে নিয়ে যাই। এটা দেখতে পাচ্ছেন টি শার্টের দোকান, অনেক সুন্দর সুন্দর টি শার্ট এখানে সাজানো রয়েছে। আপনাকে দেখে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন আপনারা ট্রাউজারের দোকান, প্যান্ট ট্রাউজার। আপনারা চাইলে এখান থেকে এগুলো নিতে পারবেন। এখানে অসংখ্য দোকান রয়েছে রোডের এই সাইডে, আপনারা অসংখ্য দোকান দেখতে পারবেন যেগুলো রেডিমেড গার্মেন্টসের ইউনিক ইউনিক কালেকশনের। এদিকে দেখতে পাচ্ছেন একটা টি শার্টের দোকান, ইউনিক কালেকশনের আপনারা সব দোকান পাবেন। আপনি ভিতরে দেখাই, অনেক সুন্দর সুন্দর টি শার্ট রয়েছে এখানে, দেখতেই পাচ্ছেন কোয়ালিটি ফুল টি শার্ট রয়েছে এখানে, এখান থেকে আপনারা নিতে পারবেন। আপনাদেরকে মার্কেটের লোকেশনটা একটু দিয়ে রাখি। আগ্রাবাদ আখতারুজ্জামান সেন্টারের ঠিক পিছনে যে ফুটপাত মার্কেটটি রয়েছে, একটু হেঁটে সামনে আসলেই আপনারা এই দোকানগুলো পাবেন, যেখান থেকে আপনারা টি শার্ট, শার্ট এগুলো সংগ্রহ করতে পারেন। Footpath Market হলেও এখানে কোয়ালিটি ফুল টি শার্ট পাবেন এখানে বিভিন্ন দামের। এখানে দামাদামি করার একটা সুযোগ রয়েছে, সেজন্য আপনারা এখান থেকে দেখে শুনে নিতে পারবেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, অনেক সুন্দর সুন্দর টি শার্ট রয়েছে এখানে। দর্শক শ্রোতা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।